বন্ধুরা, আমি আজ দর্শন করে এলাম 51 ফুটের ভোলানাথের মূর্তি। কিভাবে গেলাম তোমাদের সাথে সেটা শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। আমি শোভাবাজার ট্রেন থেকে নেমে শোভাবাজার থেকে এই আহিরীটোলা লঞ্চ ঘাটে এলাম। এসে এখান থেকে আমি আর আমার মেয়ে লঞ্চে করে ওপারে বাধাঘাটে যাব। বাধাঘাটে গিয়ে তারপরে কিভাবে যাই তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। আর ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করো। নতুন বন্ধুরা হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর পুরো ভিডিওটা কিন্তু তোমরা দেখো, তাহলে তোমাদেরই ভালো লাগবে। দেখতে পাচ্ছ লঞ্চে যেতে যেতে আমরা হাওড়া ব্রিজকে পেছনে ফেলে আমরা সামনে এগিয়ে চলেছি। আমরা এখান থেকে মন্দিরটা লঞ্চে যেতে যেতে দেখা যাবে। ওপারেই বাধাঘাট, সেখানে আমরা পৌঁছে যাব কিছুক্ষণের মধ্যেই, খুব বেশি সময় লাগবে না। মা গঙ্গার কোলের উপর দিয়ে আমরা লঞ্চে করে এগিয়ে চলেছি। আর ভরা গঙ্গা, প্রচণ্ড জলের টান রয়েছে, ভালোও লাগছে দেখতে। দেখো মন্দিরটা দেখা যাচ্ছে দূর থেকে। আমি এবার লঞ্চের থেকে নেমে এগিয়ে যাব। একটুখানি গিয়েই বাঁদিকে একটু গিয়েই এই মন্দিরটা পড়বে। এই মন্দিরের এই ডান দিকে গেলে একটা মেলা হয়, সেটা পরে তোমাদের বলবো। আর এই যে বাঁদিক থেকে আমরা এলাম, এসে এই মন্দিরে প্রবেশ করব এবার। এটাকে নতুন মন্দির বলেও সবাই জানে, বা দ্বাদশ জ্যোতির্লিঙ্গ বললেও হবে। এখানে 12টা শিব মন্দির এবং তার লিঙ্গ রয়েছে, শিব মন্দির রয়েছে, তার সঙ্গে 12টা লিঙ্গ, শিবলিঙ্গ রয়েছে। তোমরা দেখো, দেখতে থাকো। এটা তৎকালীন মাননীয় রাষ্ট্রপতি শ্রী প্রণব মুখার্জি এখানে এই মূর্তিটি তৈরি করেছিলেন। এবার এই একটা গুহা দেখতে পাচ্ছ, এর ভেতরেই আছে দ্বাদশ জ্যোতির্লিঙ্গ, মানে 12টা শিব মন্দির। আমাদের রাজ্য তথা ভারতের যতগুলো জায়গার বড় বড় শিব মন্দির আছে সব একসঙ্গে এখানে ছোট করে দেখানোর চেষ্টা করা হয়েছে। আর এখানে দেখো রূপার মেন এটা হচ্ছে, এখানে পুজো হয় এই শিবলিঙ্গের, পুরো রূপোয় বাঁধানো একদম পুরো মূর্তি, লিঙ্গটি, শিবলিঙ্গটি চারদিক থেকে দেখা যায়, চারদিকেই দরজা আছে। এই যে শিবলিঙ্গ, শিব মূর্তিটি দেখতে পাচ্ছ, এর সামনেই ওই শিবলিঙ্গ। আর দেখতে পাচ্ছ শিবলিঙ্গর শিব মূর্তিটির মাথা দিয়ে জটা দিয়ে জল পড়ছে। এটা পঞ্চমুখী শিবলিঙ্গ, শিব মূর্তি। এর পাঁচটা মুখ লক্ষ্য করলে দেখতে পাবে, পাঁচ দিক পাঁচটা মুখের শিবলিঙ্গটা তৈরি করা হয়েছে। এই দেখো একটা দুটো, ওপরে একটা আছে, ওই সাইডে একটা, পেছনে একটা আছে। এটা থেকে জলটা পড়ে ঠিক 1 ঘন্টা বিকেলেতে, খুব ভালো লাগে এটা। এবার তোমরা দেখো এই দ্বাদশ জ্যোতির্লিঙ্গের আমি 12টা মন্দির আর মূর্তিটা তোমাদের একটু একটু করে দেখাচ্ছি। বিশ্বনাথ মন্দির, তার আগে আর একটা মন্দির মূর্তি লিঙ্গ চলে গেল। এখানে আমি এত ভিড় ছিল, ঠেলাঠেলি, আমি ছোট জায়গার মধ্যে সব সেরকমভাবে দেখাতে পারছিলাম না। ওঙ্কারেশ্বর তোমরা মন্দির আর শিবলিঙ্গ দর্শন করে নাও, ছোট্ট জায়গার মধ্যে করা। তবে অ্যাকুরেট যেরকম তোমরা মন্দিরের যেরকম আছে সেই রকমই একই রকম এখানে করেছে সেই মন্দির, দেখতে থাকো। এটা একটা শিবলিঙ্গ, এটা নাগেশ্বর মন্দিরের শিবলিঙ্গ। যেরকমভাবে তোমরা মোটামুটি মন্দিরগুলো যেরকম সেই অ্যাকুরেট মন্দিরই তৈরি করা এখানে ছোটোভাবে দেখানো হয়েছে প্রত্যেকটা, তোমরা দর্শন করো। নাগেশ্বর শিব মন্দির, তারপরে এটা রামেশ্বর শিব মন্দির, তার সঙ্গে শিবলিঙ্গ রয়েছে। সব জায়গায় তো সবার যাওয়া হয়ে ওঠে না, এখানে তাই একেবারে সবকটা ঠাকুরের শিবলিঙ্গগুলো আর মন্দিরগুলো তুলে ধরা হয়েছে সকলকে দেখার সুবিধার জন্য। খুবই ভালো লাগলো বৈদ্যনাথ ধামের শিব মন্দির এবং শিবলিঙ্গ দেখো, দর্শন করো তোমরা। এবার এটা একটা শিব মন্দির, তোমরা দেখো। এরপরে আছে কেদারনাথ, কেদারনাথের শিব মন্দির, তার সঙ্গে তোমরা শিবলিঙ্গটা তোমরা দর্শন করো। কেদারনাথ দেখার তো খুবই ইচ্ছা আছে যাওয়ার, দেখা যাক ঠাকুর কবে নিয়ে যায়। এখানে আপাতত কেদারনাথ মন্দিরটি দেখলাম। তারপরে মল্লিকার্জুন মন্দিরের শিবলিঙ্গ তোমরা দর্শন করো। কত সুন্দরভাবে তৈরি করা, অ্যাকুরেট একেবারে মন্দির যেরকম সেই ধাঁচেই তৈরি করা, তোমরা দেখতে পাচ্ছ। এরপরে তোমরা মহাকালেশ্বর শিব মন্দিরটি এবং তার শিবলিঙ্গ তোমরা দর্শন করে নাও। তারপরে সোমনাথ শিব মন্দিরের শিবলিঙ্গ তোমরা দর্শন করে নাও। বন্ধুরা, মোটামুটি আমি 12টা দেখানোরই চেষ্টা করলাম একটু একটু করে। এবার এখান থেকে বেরিয়ে আমি বাইরে চলে এলাম। বাইরে এসে দেখো ততক্ষণে রাত হয়ে অন্ধকার হয়ে গেছে। গঙ্গার পাড়ে ওই মন্দিরটা থেকে এই মন্দিরগুলোতে চলে এলাম। কিন্তু এই মন্দিরে রাম, সীতা, লক্ষ্মণ বা রাধা কৃষ্ণ বা বজরংবলী সবার মূর্তি রয়েছে, কিন্তু ভিডিও আমি করতে পারিনি, ভিডিও করতে দেননি ঠাকুরমশাইরা, অনেক ভিড় তো ছিল। তা আমরা একটু শিব ঠাকুরের মূর্তির সামনে প্রণাম করে নিলাম।
এবার আমি আর আমার মেয়ে একটু বসে দুটো সেলফি তুলে নিলাম বেরিয়ে যাওয়ার আগে। তোমরা লাস্টের ভিডিও এটা দেখো, খুব সুন্দর লাইটিং করে মন্দিরের সামনেটা সাজানো। এত সুন্দর লাইটিং আর এত সুন্দর পরিবেশ, তোমাদের গেলে আসতে ইচ্ছে করবে না। আমার মনে হচ্ছিল আরেকটু কিছুক্ষণ থাকি, কিন্তু সময় ছিল না, ওইদিকে আবার লঞ্চ পাবো না। দেখতে পাচ্ছ কি সুন্দর ফোয়ারাটা ঘুরিয়ে আমি দেখাচ্ছি। মন্দিরের থেকেও ফোয়ারার জলটা উঁচুতে উঠে গেছে। এত ভালো লাগছিল দেখতে, চারিদিকে গাছপালার মধ্যে দিয়ে লাইটিং করে আর এই মন্দির, মূল মন্দিরটি দেখা যাচ্ছে। এত সুন্দর, এত সুন্দর যে কি বলবো তোমাদের। তোমরা পারলে একবার এভাবে দেখে এসো। যাওয়া খুবই সোজা, হাওড়া থেকেও তোমরা সালকিয়া হয়ে আসতে পারো, কিংবা তোমরা এভাবে জলপথেও আসতে পারো। এই মহাদেব মন্দিরের নিয়মাবলী আর কখন কখন খোলা থাকে সেটা এখানে দেয়া রইল, তোমরা দেখে নিতে পারো। এটা যখন যাবে, এখন হয়তো রাত 9টা পর্যন্ত খোলা থাকে, কারণ যেহেতু এখন শ্রাবণী মেলা চলছে, শ্রাবণ মাসের চলছে। আমরা এবার লঞ্চে করে বেরিয়ে বাড়ি চলে এলাম। ধন্যবাদ সকলকে।